ভাই ছুরি নিয়ে দাঁড়ায় আছেন,
পাইপ কাটবো আজকে ভাই।
পাইপ কাটুন ভাই, সামনে সিলিন্ডার, আপনি জ্বলন্ত চুলার সামনে দাঁড়ায় আছেন ভাই, বিস্ফোরণ হবে তো।
জি ভাই। তো কি হয়েছে ভাই? কোনো বিস্ফোরণ হবে না, আপনি কোথায় যান, সামনে আসেন, বলেন।
ভাই একটা কথা বলি, আপনি আপনার জীবনের সেফটি রাইখা পাইপ কাটেন, এতে তো বিস্ফোরণ হবে ভাই, হবে না তো বিস্ফোরণ?
অবশ্যই ভাই, অবশ্যই। কিসের বিস্ফোরণ হবে? কোনো বিস্ফোরণ হবে না, আমি দেখিয়ে দিচ্ছি।
দশ ও ও রে ভাই রে, আরে ভাই রে ভাই, দেখেন দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন,
মানে মানে আগুন নিভে গেল,
আছে কোনো কিছু? হ্যাঁ ভাই, সাথে সাথে আগুন নিভে গেছে। এই যে দেখেন, কোনো কিচ্ছু বের হচ্ছে না।
গ্যাস বের হচ্ছে না ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আছে কিছু ভাই?
না কোনো তো বাবল বের হচ্ছে না, মানে কোনো কিছুই নাই এটার মধ্যে, মানে এই পাইপটা কেটে ফেললেন।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই যে দেখেন, আমি আরেকটা আরেকটা ভাবে আমি পরীক্ষা করে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আছে কিছু?
কিছুই তো নাই ভাই, মানে গ্যাস বের হচ্ছে না।
কিচ্ছু নাই, কিচ্ছু বের হচ্ছে না।
এইটা কিভাবে সম্ভব ভাই?
এই যে এটা, এটা তো এটারই কার্যকারিতা।
এটা কি ভাই?
এটা জার্মান টেকনোলজি, আইজিটি ব্র্যান্ডের ডেনমার্কের একটা সেফটি ডিভাইস।
আচ্ছা আচ্ছা, সেফটি ডিভাইস এটা।
জি ভাই,
ওরে ভাই রে ভাই, চমৎকার।
এটাই তো এখানে লাগিয়ে রাখছি।
এটা এখানে আছে কিন্তু অলরেডি, অনেক সুন্দর ভাই।
জি জি
এটা জার্মান টেকনোলজির আইজিটি ব্র্যান্ডের ডেনমার্কের প্রোডাক্ট ভাই।
জি জি, ডেনমার্কের প্রোডাক্ট।
এটা কেন কিনবে? এটা কেন কিনবে?
এটা কেন কিনবে ভাই? আসেন এখন আমি বলি এটা কেন কিনবে।
ওকে ওকে,
আসলে দেখেন, আপনার আর আমার সেফটির জন্য কিনবে।
আমাদের সেফটির জন্য কিনবে।
জি, আমাদের সেফটির জন্য কিনবে।
অনেক কিন্তু ভাই বিস্ফোরণের ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত শুনতেছি।
জি জি ভাই,
ওকে ওকে, অনেক কিন্তু আমরা সেফটি ডিভাইসের কথা কিন্তু আমরা আগে পরে শুনছি।
জি জি ভাই,
সেক্ষেত্রে কিন্তু আমরা যদি বিস্ফোরণের কথা বলতে চাই, সেখানে কিন্তু আপনি ধরেন কিছুদিন আগে বিশেষ করে আমাদের আট নয় মাসে কিন্তু বেলুনের একটা ইনসিডেন্ট বলি, এই গ্যাস সিলিন্ডারের কারণে কিন্তু অনেক সময় অনেক জায়গায় কিন্তু মানে আপনার বিস্ফোরণ হচ্ছে।
জি ভাই,
যেমন ধরেন আপনি ইসলামবাগ বলেন, চকবাজার বলেন, এখানে প্রায় প্রায় কিন্তু আমরা শুন
বেলি রোড, এই গত বছরের কাহিনী, বেলি রোডে কি পরিমাণ বিস্ফোরণ হলো, ঠিক না ভাই?
রাইট রাইট, আচ্ছা আচ্ছা
তো তখন যদি এই সেফটি ডিভাইসটা সম্পর্কে মানুষ জানতো, এই বিস্ফোরণটা কি হতো?
আচ্ছা,
হাজার হাজার মানুষের জীবন চলে গেছে।
রাইট, এটা এই যে সেফটি ডিভাইসের সম্পর্কে কিন্তু অনেকে জানে না ভাই।
জি না, জি না, এটার জন্যই তো আজকে এই সতর্কতামূলক ভিডিও।
রাইট, এই সতর্কের জন্য ভিডিও।
জি জি,
তো দর্শক আপনারা আজকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আজকে আপনার একটা শেয়ারের কারণে বেঁচে যেতে পারে হাজারো বিস্ফোরণের হাত থেকে মানুষের জীবন। তো দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আমরা মূলত একটি সতর্কবাণী একটা ভিডিও মানে নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা চাচ্ছি যাতে অনেকে এখনো সতর্ক হচ্ছে না, এই সেফটি ডিভাইসের দ্বারা কিন্তু ধরেন অনেক জায়গায় অনেক বিস্ফোরণ হচ্ছে, এটা যাতে আর না হয় আমরা সেই ইন্টেনশন নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিওতে চলে আসছি। আচ্ছা,
এখন আসেন ভাই, এই ডিভাইসটা আমরা কেন কিনবো?
এই ডিভাইসটা আপনার কাছ থেকে কেন কিনবে,
জি ভাই, এটা হচ্ছে মূল প্রশ্ন যে এই ডিভাইসটা আমার কাছে কেন কিনবে।
কেন কিনবে? রাইট,
তো বিষয়টা হচ্ছে, দেখেন, আপনি যে বাসায় থাকেন, আমি যে বাসায় থাকি, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে বাসা থাকেন, আমি যে বাসা থাকি, আমার বাসা নিয়ে বলি, মিনিমাম বিশটা ফ্যামিলি থাকে, ঠিক না ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই বিশটা ফ্যামিলিতে মিনিমাম পঞ্চাশ জন লোক থাকে।
রাইট রাইট থাকে।
একটা ফ্ল্যাটে যদি একটা বিস্ফোরণ হয়, আমার একলা ক্ষতি হবে?
আচ্ছা, ক্ষতি তো আপনার একা হবে না।
একা হবে না, বাড়ির সবার হবে, এলাকার সবার হবে।
আচ্ছা আচ্ছা, এলাকার সবার ক্ষতি কিন্তু হবে, রাইট।
জি ভাই, তো এই জন্য এই ডিভাইসটা নিয়ে আসছি যাতে এই বিস্ফোরণের হাতে থেকে আমরা বাঁচতে পারি।
ওরে চমৎকার চমৎকার। মানে কারণ আপনি সতর্ক হইলে কিন্তু আপনি আপনার ফ্যামিলি বলেন, আপনার পরিবেশ, আশেপাশে যারা পরিবেশে যারা আছে আপনার সাথে, তারা কিন্তু চাইলে সেফটি ডিভাইস ইউজ করলে আপনারা কিন্তু মানে বিস্ফোরণের হাত থেকে কিন্তু বাঁচতে পারেন।
জি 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 ভাই, এখন আসেন এই ডিভাইস নিয়ে কিছু কথা বলি।
ওকে ওকে
তো এই ডিভাইসটা মূলত দেখেন এই যে কতগুলো ফিচার আছে, আমি এগুলো বলে দিচ্ছি এক এক করে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার অন অফ একটা সুইচ থাকবে।
সুইচ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
জি ভাই, অন অফ একটা সুইচ থাকবে। তো আরেকটা থাকবে হলো সেন্সর, একটা বাটন থাকবে।
সেন্সর বাটন থাকবে।
জি, এটার কাজ হচ্ছে, ধরেন আমরা আপনি আমি আমাদের রুমটা রেখে দুই চার দিন পাঁচ দিনের জন্য বাইরে গেলাম, এই যে যে পাইপটা দেখতেছেন, এটা কিন্তু অনেক মোলায়েম একটা পাইপ।
এটা কাজ কি ভাই? আচ্ছা, আমরা ঘুরতে যাই আর কি অনেকে কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এটা কিন্তু ইঁদুর আছে, তারপর তেলাপোকা আছে, ওরা কিন্তু কেটে ফেলতে পারে, ঠিক না ভাই?
রাইট রাইট। সেক্ষেত্রে তখন তো ভাই আমরা যখন বাসায় থাকবো না, গ্যাস তো বের হবে।
জি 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 বের হবে।
আচ্ছা আচ্ছা
তখন কিন্তু এখানে আমাদের অনেক ফ্যামিলিতে মানুষ স্মোক করে, করে না ভাই?
আচ্ছা আচ্ছা, রাইট
ধরেন তার অভ্যাস যে স্মোক করতে করতে রুমে গেল, তো সে যে এটা যে আপনার গ্যাস দিয়ে ভরে গেছে রুমটা, সে কিন্তু জানতো না, সে জানতো না।
রাইট, না না না,
তো যাওয়ার সাথে সাথে বিস্ফোরণ হলো।
আচ্ছা আচ্ছা,
এটার হাত থেকে বাঁচার জন্য এই যে সেন্সর বাটন,
এই সেন্সর বাটনের কাজ কি ভাই?
এটা সেন্সর বাটনের কাজ একটাই, এই যে এর পাইপটা যদি আপনার লিকেজ হয়, কোনো ফেটে যায়, লিকেজ হয়, ইঁদুর বা তেলাপোকা কেটে ফেলে, সাথে সাথে এই সেন্সর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে,
এটার গ্যাস যে সাপ্লাই করা, সাপ্লাই বন্ধ হয়ে যাবে।
মানে কোনো যদি লিকুইড বা আপনার ইঁদুর বা তেলাপোকা যদি কাটে, সেক্ষেত্রে কিন্তু মানে এটা মানে অটোমেটিক অফ হয়ে যাবে, ও গ্যাস সাপ্লাই অফ করে দিবে।
জি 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 অটোমেটিকলি অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে,
খুবই চমৎকার। কিন্তু তার মানে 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 এটা কোনো বিস্ফোরণের তখন কোনো রিস্ক থাকবে না, যেহেতু এটা কিন্তু টোটালি আপনার গ্যাসটা অফ হয়ে যাচ্ছে, গ্যাস লিকেজ করতেছে না।
রিস্ক থাকবে না। জি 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 জি
যেরকম আমরা আগে যেগুলো ইউজ করতাম ওইখানে কিন্তু এরকম কোনো মানে ইয়া ছিল না যে যখন আমরা গ্যাস বা কোনো ইঁদুর তেলাপোকা কাটতো সেটা কিন্তু মানে লক হইতো না।
না না না, লক হয়ে যাবে।
সেক্ষেত্রে এটা কিন্তু মানে একটা নতুন একটা টেকনোলজি কিন্তু ডিভাইস এটা।
আমি আগেরটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা বাসায় কিন্তু মোটামুটি আমরা এই টাইপের রেগুলেটর ইউজ করি, ঠিক না ভাই?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রাইট রাইট।
কিন্তু এটার সেফটি কি?
এটা সেফটিটা কি?
এটার কোনো সেফটি নেই। এই পাইপের সাথে যদি আপনি লিক হয়ে যায়, গ্যাস বের হতেই থাকবে, অনবরত গ্যাস বের হতেই থাকবে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বাট আমাদের এটা যদি ইউজ করি আমরা, গ্যাসটা বের হচ্ছে না, জি
আচ্ছা। তা সেক্ষেত্রে যদি লাইট যদি আপনার পাইপটা যদি কোথাও লিকেজ হয় সেক্ষেত্রে সাথে সাথে কিন্তু গ্যাস অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
খুবই চমৎকার কিন্তু।
তো এটার মধ্যে আপনার আরেকটা লক বাটন আছে, যেটা আপনি এই যে লাগিয়ে রাখছি, এই যে এটা দিয়ে দেখেন, এই যে দেখেন আমার সিলিন্ডারটা কিন্তু পুরোপুরি নতুন।
আচ্ছা আচ্ছা, আমার একটু দেখাই দিই এটা নতুন। আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনি যে হাজারো টানা হেঁচড়া করেন তারপরও খুলবে না, না না।
আচ্ছা আচ্ছা, খুলবে না এটা? এটা লক মানে এটা এটা লাগানোর সিস্টেমটা কি ভাই?
জি জি এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে একটা বাটন আছে, এটা আমি এই যে খুলে ফেললাম।
এটা ফিটিং করার সিস্টেমটা কি? আচ্ছা, মানে এইখানে একটা বাটন আছে, এই বাটনটা দিয়ে এই এটা খুলে ফেললে এটা এটা কি মানে
জি জি জি, এটা খুলে ফেললাম,
এটা কিভাবে ফিটিং করবে আর কি সেটা দেখাই দেন।
এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা প্রেস করব, করে এটা বসিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফিটিং হয়ে গেছে।
না না, এই যে দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ধরেন এই যে ফিটিং হয়ে গেছে।
ওকে ওকে, ফিটিং হয়ে গেছে,
এখন আপনি হাজারো টানা হেঁচড়া করলে এই জিনিসটা ছুটবে না।
এটা ছুটবে না। খুবই চমৎকার। তো ভাই এখানে একটা আমি মিটার দেখতেছি, এই মিটারটা কোন হিসেবে ভাই?
এই যে যে এই মিটারটা হচ্ছে এই যে গ্যাস সিলিন্ডার আমরা বাজার থেকে কিনে আনি, তো আপনিও জানেন না আমিও জানি না এই সিলিন্ডারের ভিতরে কতটুকু গ্যাস আছে, ঠিক না ভাই?
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
তো এই মিটারের কারণে আমরা বলতে পারবো যে এই সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে। এই যে দেখেন এখন অফ আছে, এই যে দেখেন একেবারে ডাউনে।
ওকে ওকে, রাইট, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু লোতে আছে এখন অলরেডি।
যখন জি জি আমি যখন এটা অন করে দিব দেখেন সাথে সাথে উপরে চলে আসছে।
ও
কারণ কি আমার সিলিন্ডারটা কিন্তু নতুন, একেবারে নতুন, যার কারণে গ্যাসটাও কিন্তু ফুল।
রাইট রাইট, তার মানে কি, মানে আমরা যখন দোকান থেকে এত বড় একটা সিলিন্ডারের বোতল কিনে নিয়ে আনি, আমরা কিন্তু জানি না যে এটার মধ্যে কতটুকু পরিমাণ গ্যাস আছে।
জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু এইরকম সেফটি যদি আপনার বাসায় থাকে, মানে আপনার কিন্তু কি বলবো, মানে চুরি বাটপাড়ির দিন শেষ।
জি ভাই, একেবারে শেষ।
মানে আপনাকে রাইট, ধরেন আপনাকে কেউ ইউজ করা বোতল কিন্তু দিতে পারবে না।
সিন্ডিকেটের যে ব্যবসা এটা একেবারে শেষ, না না দিতে পারবে না।
ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, এত সুন্দর এই সেফটি ডিভাইসটা। তো ভাই এটা তো আমি দেখলামই আমি, তার মানে এই এই সেফটি ডিভাইস আজকে মনে অনেক দাম হবে ভাই।
জি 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 ভাই, না ভাই একদম অনেক দাম হবে না, এমন একটা প্রাইজে দিব যাতে সবাই কিনতে পারে।
হুম, সবাই কিনতে পারবো তো ভাই?
জি জি ভাই, সবার স্বার্থে সাধ্যে যাতে থাকে, সবাই যাতে কিনতে পারে এরকম একটা প্রাইজে দিব।
আর এটা যত সেফ, আচ্ছা আচ্ছা, সবাই এরকম একটা প্রাইস থাকবে।
জি ভাই
তো চমৎকার ভাই। আমি না এই পাশে কিছু মানে এই একটা জিনিস দেখতেছি ভাই, এটা কি ভাই?
জি, এটা হচ্ছে ভাই গ্যাস সেভার।
গ্যাস সেভার। এটা এটার এটা কার্যকারিতা কি ভাই?
জি ভাই, আমি একটা আমি এই যে এখনই দেখিয়ে দিব এটা কার্যকারিতাটা। এই যে দেখেন আমি চুলায় ফিটিং করে ফেললাম।
ওকে ওকে,
তার আগে আমাদের চুলাটা ই করতে হবে, আমি তো পাইপ কেটে দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু
এই যে দেখেন একটু সময় দেন, আমি চুলাটা আবার নতুন করে ফিটিং করি।
মানে এই গ্যাস সেভারের কার্যকারিতা কি আমরা একটু দেখবো। দর্শক আপনারা একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর অবশ্যই কিন্তু আজকে বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর একটি শেয়ারে কিন্তু অনেকের জীবন বেঁচে যেতে পারে। আজকে কিন্তু আমরা বিক্রির জন্য পরে আগে কিন্তু আমরা সতর্কের জন্য ভিডিওটা তৈরি করতেছি। আচ্ছা, এখানে এটা হয়, এটাও হয়।
এই যে দেখেন এটা কার্যকারিতা হচ্ছে, এটা হলো আপনার মূলত গ্যাস সেভার।
আচ্ছা, এটা এটা এখন কার্যকারিতাটা কি ভাই? আচ্ছা, গ্যাস সেভার, ওকে ওকে,
এটা লাগানো থাকলে আপনি যে আগুনটা দেখতেছেন এটা কিন্তু আপনার বাইরে যেতে পারতেছে না, সরাসরি পাতিলে লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেক, আচ্ছা বলেন,
অনেক আগে আমরা একটা যে একটা কথা শুনতাম যে কলসের মুখ যদি আপনি সরায় রাখেন সারাদিন কল চাপালে কিন্তু কলসটা ভরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার বিষয়টা হচ্ছে এরকম, এটা যদি আপনি সরায় রাখেন আগুনটা কিন্তু এদিক সেদিক যায়, আবার অনেক সময় বাতাস থাকে, তো আগুনটা কিন্তু সরাসরি পাতিলে লাগে না, যার কারণে আপনার লেট করে রান্না হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্যবহার করলে কি এরকম সুবিধা হয় ভাই?
আপনি এটা যদি আপনি লাগানো থাকে তাহলে আগুনটা সরাসরি পাতিলে লাগতেছে, যার কারণে আপনার রান্নাটা তাড়াতাড়ি হচ্ছে, গ্যাসটাও আপনার কম ফুরাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এটা যদি, তার মানে এটা আমার মাসে কতটুকু পরিমাণ গ্যাস সেভ করবে?
মিনিমাম বিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ করবে মিনিমাম।
মানে বিশ থেকে তিরিশ পার্সেন্ট সেভ করবে যদি আমি এরকম গ্যাস সেভার ইউজ করি।
জি ভাই,
খুবই চমৎকার কিন্তু। দেখেন দর্শক, এত সুন্দর এই যে ডিভাইস, এই ডিভাইসটা কিন্তু এখন ভাইরাল একটি ডিভাইস।
এই যে দেখেন, জি জি
এইটা কিন্তু আপনাকে গ্যাস সেভার মানে প্রতি মাসে বিশ থেকে তিরিশ পার্সেন্ট কিন্তু আপনাকে গ্যাস সেভ করবে এরকম যদি আপনি গ্যাস সেভার ইউজ করেন সেক্ষেত্রে খুবই চমৎকার।
বিশ থেকে তিরিশ পার্সেন্ট।
তো ভাই আমরা ডিভাইসটা নিয়ে একটু কথা বলতে চাই, আর অনেকে কিন্তু পরবর্তীতে লাইভে সংযুক্ত হয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে আপনি একটু যদি আবার দেখাই যে এই পাইপটা ধরেন অনেকে লিক হলো, এটা এইভাবে থাক সমস্যা নেই, আপনি একটু পাইপ আগুনটা দেখা যাচ্ছে, রাইট দেখা যাচ্ছে।
জি ভাই, জি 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 আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এটা সরাই দিব নাকি থাকবে এটা? আচ্ছা আচ্ছা, আগুনটা দেখা যাচ্ছে? জি ভাই, আমি এই যে দেখেন,
আমরা যদি আরেকবার দেখাই দিই দর্শকের সুবিধার্থে, যারা পরে লাইভে জয়েন করেছেন তাদের জন্য বলতেছি,
এই যে দেখেন চলন্ত আমার জ্বলন্ত একটা চুলা, এর জি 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 চলতেছে, এর মধ্যে আমি পাইপটা কেটে দিব।
হ্যাঁ চলতেছে কিন্তু এখন চুলাটা যাই। রাইট, যদি ধরেন ধরেন আপনি একটু লিকেজ লিকেজ করেন, যে অনেকে কিন্তু ভাবতে পারে শুধু কেটে ফেলতেছেন এই জন্য পাইপ অফ হচ্ছে।
জি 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 আচ্ছা, আমি প্রথমে প্রথমে একটু লিক করে দিচ্ছি।
ওকে ওকে, লিকটাই করে দেখাই আমরা।
এই যে দেখেন, এই যে এখানটা দেখেন, এই আমি হালকা একটু লিক করে দিলাম।
ওকে,
এই যে এখনো পাইপটা কাটেনি, এই যে দেখেন আমি কিন্তু পুরোপুরি পাইপটা কাটিনি, না না, কিন্তু লিকের কারণে কিন্তু আপনার গ্যাস সাপ্লাইটা বন্ধ হয়ে গেছে, টোটালি অফ হয়ে গেছে।
ও কাটা হয়নি, রাইট রাইট, ওকে ওকে, খুবই চমৎকার। তার মানে কি ধরেন বাসায় আপনি ইঁদুর তেলাপোকা যদি এরকম লিকেজ করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে গ্যাসটা off, gas supply off হয়ে যায় শুধু একমাত্র এই সেফটি সেন্সর ডিভাইসের কারণে।
জি জি, সাথে সাথে gas supply off. জি ভাই,
এটা এটা কিন্তু একটা রেগুলেটর, খুবই চমৎকার।
জি জি ভাই, রেগুলেটর।
ওকে ওকে ওকে, তো ভাই এই এত সুন্দর এই সেফটি ডিভাইস কিন্তু আজকে আমরা কি বলবো দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসছি যাতে সবাই সতর্ক হয়ে যায়।
এই একটা সতর্কতামূলক ভিডিও হিসাবে নিতে পারেন এটা,
রাইট রাইট রাইট। তো দর্শক এরকম জিনিস যদি সবার বাসায় থাকে তার মানে বিস্ফোরণের হাত থেকে আমরা বাঁচতে পারি, এটা তো বলতে পারি ইনশাল্লাহ।
বাঁচতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বাঁচতে পারবো।
তো ভাই এত সুন্দর এই ডিভাইসটা আর এই যে গ্যাস সেভারটা রাখছেন আজকে, তো এই দুটার দাম কত থাকতে পারে আজকে একটু বলবেন?
আচ্ছা জি ভাই, একেবারে পানির একটা দামে দিয়ে দিব যাতে সবাই কিনতে পারে। জি ভাই, সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে তো ভাই? সবাই ঘরে ঘরে ইউজ করতে পারবে তো?
জি ভাই, এই এর জন্য আমরা এত কম দামে দিব যাতে সবাই ইউজ করতে পারে।
আচ্ছা,
আসলে নিরাপত্তা কিন্তু সবাইকে নিয়ে চিন্তা করতে হয়। আমার নিজের নিরাপত্তা আমি নিজে ঠিক আছে, কিন্তু আমার পাশেই একটা বিস্ফোরণ হলো, ওটা কিন্তু আমারও ক্ষতি হবে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
তাই এমন একটা দামে দিব যাতে প্রত্যেকটা ঘরে এটা থাকে।
এগুলো কি এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি ভাই, আসলে এগুলো গ্যারান্টি বা ওয়ারেন্টি বিষয়টা না, বিষয়টা হচ্ছে আমি চাইলে তো একশো বছরও দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের বক্সটা আছে, দেখেন এখানে কোম্পানি পাঁচ বছরের ওয়ারেন্টি দিতেছে, বাট এটা ওয়ারেন্টি নেই, এটা হলো আপনার কোম্পানির একটা কনফিডেন্স যে যে আমার প্রোডাক্টটা পাঁচ বছরও কিছু হবে না।
রাইট রাইট রাইট, যেটার ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, খুবই চমৎকার। আর এখানে কিন্তু লেখাই আছে, আমি দেখতেছি এই পাশে কিন্তু দেখেন আপনার লেখা আছে যে ওদের কিন্তু মানে ডেনমার্কের টেলিফোন নাম্বার এখানে দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, এটা কিন্তু সরাসরি ডেনমার্কের একটা প্রোডাক্ট।
জি জি ভাই, এই যে যে স্ক্যান দেখতেছেন, এটাতে আপনি স্ক্যান করলে সাথে সাথে এই প্রোডাক্টের যত ফিচার আছে সবগুলো এসে পড়বে।
রাইট, দেখতে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার।
জি ভাই, দেখতে পারবেন।
তো ভাই আজকে এই সেফটি সেন্সর ডিভাইসটার দাম কত রাখতেছেন ভাই?
এই সেন্সর সেফটি ডিভাইসটার দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা রাখবো, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়। অসাধারণ কিন্তু দেখেন দর্শক, মাত্র এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা যদি বারো হাজার পঞ্চাশ টাকা হইতো তাও মানে কি বলবো মানুষ নিত।
জি ভাই, এটা বারো হাজার পঞ্চাশ টাকা না, আমার মতে এটা পঞ্চাশ হাজার টাকা হলেও মানুষের কেনা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ একটা বিস্ফোরণের কারণে লক্ষ লক্ষ টাকা চলে যায়। টাকাটা কিন্তু বড় কথা না ভাই, মানুষের জীবনটা বড় কথা।
আচ্ছা আচ্ছা, right
কত মানুষের কত ভাবে ক্ষয়ক্ষতি হয়। এমন অনেক মানুষ আছে বিস্ফোরণ হয়েছে মারা যায় নাই, বাট হসপিটালে ভর্তি, হাজার হাজার লাখ লাখ টাকা চলে যাচ্ছে।
right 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 রাইট রাইট, ওকে ওকে. তার মানে ভাই এটা তো ভাই বারোশো পঞ্চাশ টাকা বললেন, যদি কেউ আপনার সাথে সাথে এই গ্যাস সেভারটা নিচ্ছে সেক্ষেত্রে
জি ভাই, এই গ্যাস সেভারের বিষয়টা হচ্ছে এটা আমাদের, এই যে ভাই এটা লাগানো থাকে, আমি ওটা দিয়ে দেখাচ্ছি।
একটু যদি দেখাইতেন। হ্যাঁ, ওকে ওকে,
এই যে দেখেন, এটা মূলত অনেকে দুইটা চুলা থাকে একসাথে, তো ওনারা দুইটাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই জোড়াটা নিতে পারে ভাই।
জি, এটা যদি এক জি জি
এই গ্যাস সেভারে যেহেতু প্রতি মাসে বিশ থেকে তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ করবে, এটার এটার কিন্তু আগুনটা সরাসরি পাতিলেই লাগতেছে, সেক্ষেত্রে এত সুন্দর একটা ডিভাইস আপনি এটা কত দিচ্ছেন ভাই?
জি পাতিলে লাগতেছে। এটা এক পিস যদি কেউ নিতে চায় তাহলে তিনশো টাকা পড়বে, আর যদি জোড়া নিতে চায় তাহলে আমাদের কাছ থেকে পাঁচশো টাকা নিতে পারবে, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, জোড়া নিলে পাঁচশো টাকা নিতে হবে। ধরেন ভাই কেউ এইটা আপনাকে জোড়া নিল, প্লাস সাথে কিন্তু আপনার কাছ থেকে এই সেফটি সেন্সর ডিভাইসটাও নিতে চায়, সেক্ষেত্রে দুইটা মিলিয়ে কত রাখবেন?
জি জি, আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই জোড়া তো আমি পাঁচশো টাকা বলছি, আর এটা বলছি বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু দুইটা যদি কেউ একসাথে নেয় সেই ক্ষেত্রে আমি সতেরোশো পঞ্চাশ টাকা আছে, সতেরোশো টাকা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, সতেরোশো টাকা রাখতে হবে।
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, তাও আবার cash on delivery।
সারা বাংলাদেশ কিন্তু আপনি হোম ডেলিভারি করেন, Cash on delivery. ভাই কেউ যদি এগুলো নিয়ে আপনার কাছে পাইকারি নিচ্ছে সেক্ষেত্রে
জি ভাই, সেই ক্ষেত্রেও দিতে পারবো, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে।
ডিভাইসের কালেকশন আছে, রাইট?
জি জি জি, আমরা দিতে পারবো। কেউ যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করবেন, আমরা পাইকারি প্রাইসটা ওখানে বলে দিব।
খুবই চমৎকার। আর যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনাদের এই সেফটি সেন্সর ডিভাইসটির সাথে এই গ্যাস সেভারটা কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দ্রুত দ্রুত চাইলে অর্ডার করে রাখেন, কারণ প্রোডাক্ট আছে স্টক সীমিত, এগুলো থাকে না সবসময়। আর আরেকটা জিনিস ভাই, আপনি যে পাইপটা দেখালেন আর কি, এগুলো তো কোয়ালিটি ফুল পাইপ।
আচ্ছা আচ্ছা, জি জি, কোয়ালিটি ফুল পাইপ।
যারা এই পাইপ নিতে চায়, ধরেন কেউ এই পাইপ নিতে চাইলো, সেক্ষেত্রে আমরা বলে দিচ্ছি দর্শক, যারা আপনারা এই পাইপ সহকারে নিবেন আর কি, যারা এই পাইপ সহকারে নিবেন তারা কিন্তু অবশ্যই ইনবক্স মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওনারা তখন ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পাইপের রেটটা বলে দিবে, কোনো প্রবলেম নেই।
জি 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 ভাই,
যারা কম্বো প্যাকেজ নিতে যাচ্ছেন এই সেফটি সেন্সর ডিভাইস সাথে এই গ্যাস সেভারটা তাদের জন্য রাখা যাবে জোর। এই সেফটি সেন্সর ইয়া গ্যাস সেভার দুইটা আর এই একটা ডিভাইস দুইটা মিলে আসে সতেরোশো পঞ্চাশ টাকা, এই দুইটা মিলে রাখা যাবে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা রাখবো।
ওকে, খুবই চমৎকার। তো দর্শক, যার যেটাই লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কিন্তু অর্ডার করতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।